তো ল্যাপটপে তো সব ভিডিও রেখে দিলাম, ফোনটাকেও খালি করে দিলাম, কারণ আমি আরেকটা Vlog নিয়ে আসতে চলেছি। এই ভ্লগে আমি যাব হলাম গিয়ে আমার এক দিদির বাড়িতে। দিদিকে তোমরা সবাই চেনো, কেন কি আমার যখন ভ্লগিং আমি করা শুরু করি সেই ফার্স্ট ভ্লগিংটা আমি ওই দিদির বাড়িতেই গেছিলাম। তো অনেক দিন অনেক বছর পর, প্রায় চার বছর পাঁচ বছর পর আমি আবার ওই দিদির বাড়িতে যাচ্ছি। আর আমার সেই পুরনো টিমের সাথেই যাচ্ছি, স্যার, আমার চার বন্ধু। তো সবাই মিলে খুব এক্সাইটেড আছি ওই সেখানে যাওয়ার, সেখানে গিয়ে অনেক কিছু করার প্ল্যানিংও আছে। কেন কি যেহেতু কাল যাচ্ছি, মানে সাতই জুলাই অর্থাৎ রথযাত্রা রোববার, তো সেখান থেকে আমরা একটা প্ল্যানিং করছি আর একটা রথের মেলা বা রথের যে উৎসব হয় ওখানে, সেইখানে যাওয়ার। তো সব কিছু নিয়ে প্রচণ্ড এক্সাইটেড। এখন সবে রাতে ফোনের সব ভিডিও ল্যাপটপে রেখে ফোনটাকে খালি করে রাখলাম, এবার কালকের জন্য রেডি হচ্ছি। চলো কালকে সকালে আবার দেখা হবে। গুড মর্নিং সবাইকে। এখন বাজে হলো গিয়ে সাড়ে দশটা, আমরা জাস্ট শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। আমি, অমিত, স্যার এই তিনজন এখন পৌঁছালাম। রূপম আসছে পরের ট্রেনে। এবার আমরা নর্থে গিয়ে ওখান থেকে ট্রেন ধরে দিদির বাড়ির দিকে রওনা দেবো। অ্যাট লাস্ট রূপম এসে পৌঁছেছে। এই যে পিছনে হলো গিয়ে রূপম, আর ওইদিকে অমিত, আর ওইদিকে মাঝখানে স্যার। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে রূপম এসে পৌঁছালো। আর অনেকদিন পরে শিয়ালদাতে এলাম, তো অনেক নতুন নতুন দোকান হয়েছে, কেএফসি, তারপরে এইদিকে আরও অনেক কিছু নতুন নতুন দোকান হয়েছে। সেগুলো দেখে পুরো নতুনভাবে শিয়ালদা স্টেশনকে দেখছি এতদিন পর আসার পরে। তো এখন বাজছে দশটা চুয়াল্লিশ, এখন দশটা চুয়াল্লিশ, আমাদের ট্রেন হলো গিয়ে দশটা বাহান্ন। দশটা বাহান্ন ট্রেনটা ধরে আমরা নামবো হলাম গিয়ে বালি হল্ট, তারপর ওখান থেকে একটা রিক্সা করে দিদির বাড়ির দিকে রওনা দেবো। তো সঙ্গে থেকো, যা যা ক্লিপ দেবো ট্রেন থেকে বা যা যা সিনারিও ক্লিপ পাবো সেগুলো দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটায়। ডানকুনি দিয়েছে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে, আমরা চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি এক এক করে। স্যার, রূপম, অমিত। যেহেতু আজকে রোববার, একটু স্টেশন খালি খালি লাগছে আর ট্রেনও খালি আছে, তো আরামেই যাওয়া যাবে। আসলে আমাদের প্ল্যানিংটা হয়েছিল আমি, বিক্রম, রূপম, অমিত আর স্যার। তো বিক্রম কোনো কারণবশত আসতে পারেনি, তো এখন আমরা চারজনই এখন এসে পৌঁছেছি। তো এবার বসার সিট খুঁজছি।
ট্রেনটা ছেড়ে দিল। এবার আমরা সবাই দিদির বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। দিদিকেও ফোন করে বলে দিলাম যে আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদা স্টেশন থেকে। তো আমাদের অ্যাকচুয়ালি নামতে হবে বালিঘাট। বালিঘাটে নেমে তারপরে ওখান থেকে অটো ধরে ষষ্ঠীতলা মোড়ে যেতে হবে, তারপরে ওখান থেকে একটু হেঁটেই বোধহয় দিদির বাড়ি। তো প্রায় দু দু হাজার কুড়ির পরে দু হাজার চব্বিশ, প্রায় চার বছর পরে আমি যাচ্ছি। তো আমার পুরোপুরি ভুলে গেছি কোন রুটে কিভাবে যেতে হতো। তো এখন বাজে এগারোটা ছাব্বিশ, আমরা বালিঘাট স্টেশনে পৌঁছে গেছি, আমাদের গন্তব্য স্টেশন। তো প্রায় ছাব্বিশ আট চৌত্রিশ মিনিট লাগলো আমাদের এখানে পৌঁছাতে। তো এবার এখান থেকে আমরা একটা অটো বা টোটো ধরে যাবো হলাম গিয়ে ষষ্ঠীতলা, প্রায় দশ মিনিটের রাস্তা। তো সেখানে যাওয়ার পরে আমরা আগের প্ল্যানিংগুলো করব। লাস্টবারের ট্যুরটা, যেটা দিদির বাড়িতে আমার প্রথম Vlog, এখানে যেখানে এসেছিলাম এই জায়গাটা মনে পড়ছে, আমি এখানেই সেই শ্যুট করেছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম যেগুলো আমার প্রথম ব্লগে আছে। তো আমরা এই চারজনই এসেছিলাম, আবার চার বছর পর আবার এই চারজনই এলাম। অ্যাট লাস্ট আমরা ষষ্ঠীতলা মোড়ে পৌঁছে গেলাম। আর এই রাস্তা দিয়ে এবার দিদির বাড়ির দিকে যাব। আমার বন্ধু আর স্যারেরা এগিয়ে গেছে অলরেডি, আমি একটু পিছন পিছন হাঁটছি, কারণ কি ভিডিওটাও তো করতে হবে। তো লাইক মানে আমাদের টোটাল লাগলো পুরো জার্নিটা মিলিয়ে এক ঘন্টা নিয়ার।
তো এক ঘন্টা পর আমরা এখানে এসে পৌঁছালাম। এবার যাবো, দিদিকে অলরেডি ফোন করে দিয়েছি যে আমরা মোড়ে নেমে পড়েছি টোটো থেকে। তো এবার গিয়ে দিদির সাথে একটু জমিয়ে আড্ডা দেবো, তার মাঝে মাঝে একটুখানি ক্লিপ যদি পাওয়া যায় সেই ক্লিপগুলোকে দেওয়ার চেষ্টা করবো। চলুন যাওয়া যাক।
এতক্ষণ ধরে যে দিদির বাড়ি আমরা যাচ্ছিলাম সেই দিদির বাড়ি অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম, অর্থাৎ নবনীতাদির বাড়ি। নবনীতাদি আসলে আমাদের নাইন টেন ক্লাসের হিস্ট্রি টিচার ছিল আর স্যারের ছিল স্টুডেন্ট। তো আমরা যেহেতু এতদিন অর্থাৎ চার বছর পর আমরা দিদির বাড়িতে আবার দ্বিতীয়বারের জন্য যাচ্ছিলাম, তো আমরা ভেবেছিলাম যে দিদির জন্য এবং দাদার জন্য কিছু একটা গিফট নিয়ে যাই। তো সেই গিফটগুলোই এখন দিদি খুলছে এবং খুলে রিয়াকশান দেবে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন সেই রিয়াকশানগুলো।
কিন্তু
এটা কি তোমার আয়না,
সময়
না, এটা না
সেলফি আয়না?
আমরা দেখি আমরা দেখিনি।
না না আয়না নয়, এটা হচ্ছে কি ইয়ে
এটা এমনিতে আয় না, ম্যাজিক মিরর, একটা ফটো পেছনে জ্বলবে,
এটা ম্যাজিক মিরর, এর মধ্যে একটা লাইট জ্বলবে, ফটো ফ্রেমও ইউজ হবে।
ফটো আমি লাগাবো
যখন সুইচ দিয়ে দেবে তখন লাইটটা মিররের অপশনটা চলে যাবে, তখন শুধু একটা লাইটের মধ্যে ফটোটা দেখা যাবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তোকে।
এটা ফটোটা ঢোকাবে কি করে?
ওই যে পিছনে খোলার জায়গা আছে।
আসছো কেন? আসেনি সে, ওই যে ও হাসছে, ওর দিকে তাকাচ্ছে মনে হয়।
কে হাসছে? এই দেখো,
বাহ,
খুব সুন্দর হয়েছে।
তুমি তুমি দেখো এটা বা করলে
আমরা
না,
ও ওই যে
দেখিনি,
আমি খালি দেখেছি, আমি দেখেছি।
ও আর গেছে।
আমরা কেউই জানি না।
আজকে রথযাত্রা উপলক্ষেই এটা নেওয়া হয়েছে।
কোকো।
বেশ অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর যখন খাবার টেবিলের সামনে গিয়ে পৌঁছালাম, খাবার টেবিলটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম।
ভালো হয়নি আজকে আমার, একদম সিরিয়াসলি বলছি।
যা হয়েছে ন্যাচারাল,
কি মা,
কোথায় পড়ে গেল?
বেশ অসাধারণ খাবারের আয়োজন করেছিল দিদি, এখনও মনে হচ্ছে মুখে যেন লেগে আছে। তো খাওয়ার শেষ করে আমরা সবাই চলে গেলাম ছাদে একটু হাঁটাচলা করতে, এবং তার সাথে ছিল অসাধারণ পরিবেশ, হালকা মেঘলা আকাশ, তার সাথে গঙ্গার হাওয়া, ও বলার মতো না সেই পরিবেশটাকে।
ছাদে আসার পর এই দুই মহারথীর খেলা যেন শেষই হচ্ছিল না, কোকো অ্যান্ড ডোডো। তো এই দুই মহারথী তো বেশ মজা করে দৌড়া দৌড়ি কামড়া কামড়ি খেলা চলছে তাদের। অনেকক্ষণ পর তারা একটু ছাড়া পেয়েছে, ঘরের বাইরে এসে ছাদে একটু দৌড়াদৌড়ি করতে পারছে, বেশ মজা তাদের।
তো খেয়ে জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে সাড়ে তিনটে। এখন একটু আড্ডা দিয়ে এবার সন্ধেবেলায় আবার বেরিয়ে যাওয়ার প্ল্যান আছে, কেন কি আমরা আর মহেশতলা গেলাম না, যেহেতু শুনতে পেলাম যে ওখানে অনেক ভিড়, প্রচুর মানুষের ভিড় এসে পড়েছে ওইখানে। তো সেখানে গিয়ে ফেরাটা একটু চাপের হয়ে যাবে আজকে রাতের মধ্যে, কেন কি আবার কালকে থেকে অফিসও আছে আমার। তো তার জন্য ওই প্ল্যানটা ক্যান্সেল করলাম। ভাবলাম এখানেই বাড়িতে একটু সন্ধেবেলা অবধি ভালো জমিয়ে আড্ডা দেওয়া হবে, তারপরে জমিয়ে আড্ডা দিয়ে আমরা সব বাড়ির দিকে রওনা দেবো। তো তার জন্যই সব এখন ছাদে এসেছি। তো এখন জাস্ট আমরা আমাদের ফটো সেশন, তারপরে ছাদে একটু আড্ডা দেওয়া শেষ হলো। ওই যে গঙ্গা অনেক দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা গঙ্গা পুরো, ঠিক আছে। তো অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এবার নিচে যাওয়ার পালা। নিচে গিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপরে একটু গল্প করেই তারপরে গঙ্গার তীরে যাব। এটা হলো গিয়ে সুমন দাদের বাড়ি, মানে নবনিতা দি আর সুমন দাদের বাড়ি। এবার বাড়ি ফেরার পালা। অনেকক্ষণ গল্প আড্ডা দিয়ে আমরা নবনীতাদির বাড়ি থেকে বেরিয়ে একটু এগিয়েই টোটো স্ট্যান্ডে গেলাম এবং ওখান থেকে টোটো ধরে আমরা বালিঘাটের দিকে রওনা দিলাম। বালিঘাট থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা ওখান থেকে আরেকটা অটো ধরে দক্ষিণেশ্বর যাব, সেখান থেকে মেট্রো ধরে অন্তিম স্টেশন অর্থাৎ কবি সুভাষ, সেখানে আমরা নেমে ওখান থেকে ট্রেন ধরে বাঘাযতীন স্টেশনে পৌঁছে ওখান থেকে যে যার মতো হেঁটে বা রিক্সা করে বাড়ি পৌঁছাবো। তো এইটাই আমাদের প্ল্যান ছিল। কিন্তু সেই প্ল্যানের মধ্যেও একটা জিনিস ঘটলো। কি অ্যাকচুয়ালি ছিল সেদিন রথযাত্রা। তো রথযাত্রার ফলে রাস্তায় ছিল অসম্ভব ভিড়। আমরা পুরো উত্তরপাড়া চত্বর ঘুরে তারপরে গিয়ে বালিঘাটে পৌঁছেছি। মানে দিদির বাড়ি থেকে বালিঘাট পৌঁছাতে সময় লাগে দশ মিনিট বা পনেরো মিনিট, সেটা আমাদের প্রায় লেগে গেছিলো আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের কাছাকাছি।
হ্যাঁ, যাইনি যাইনি, শুনেছি, জানি আমি, হোয়াটসঅ্যাপে প্ল্যানে ছিল আমাদের।
বেশ অনেকক্ষণ গরমের মধ্যে টোটো অটো করে ঘামিয়ে চুবিয়ে থাকা হারা হয়ে যখন অ্যাট লাস্ট মেট্রো স্টেশনে পৌঁছালাম আর এসি মেট্রোতে গিয়ে যখন বসলাম, আহ কি আরাম পেলাম সে বলার মতো না।
অ্যাট লাস্ট অনেকক্ষণ পরে বাড়ি রাস্তায় ফিরলাম, স্টেশন থেকে নেমে এবার বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই থাকুক, এরপরে আরেকটা ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, সঙ্গে থাকুন, ভালো লাগবে আপনাদের আগের ভিডিওগুলো। তো আজকের মতো টাটা, বাই।